তাহলে আমাদের এখানে যে জিনিসটা আছে সেটা কি, যে পনেরো মিটার, এটা হচ্ছে আমাদের তৃতীয় অধ্যায় ত্রিভুজ অধ্যায়ের একটা অঙ্ক। প্রথমে যে সমবাহু ত্রিভুজ আছে সেই সমবাহু ত্রিভুজের একটা অঙ্ক। এখানে প্রথমে যে অঙ্কটা বলা আছে সেটা কি, যে পনেরো মিটার একটি মই দেওয়ালে খাড়া ভাবে আছে। তো আমি ধরে নিলাম এখানে পনেরো মিটার একটা মই দেওয়ালে খাড়া ভাবে আছে। এরপরে কি, যে মইটির গোড়া দেওয়াল হতে নয় মিটার দূরে সরালে, দেওয়াল হতে নয় মিটার দূরে মানে কি, এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব কত, নয় মিটার। যখন আমি এই মইটা সরাই নিয়ে আসছি তখন এই যে খাড়া জিনিসটা এটা কি কিছুটা নিচে নেমে চলে আসবে না, তাই নিচে নেমে চলে আসছে। এখন এইখান থেকে এইটুকু পনেরো মিটার হইলে এইখান থেকে এই পর্যন্ত কিন্তু পনেরো মিটার। কারণ কি বলতো, এইটা যদি এইটা যদি মই হয়, এইটাও কি মই, যেহেতু দুইটাই মই তাই এইটা পনেরো মিটার হইলে এটাও পনেরো মিটার হবে। এখন বলছে যে নয় মিটার দূরে সরালে অগ্রভাগ কত মিটার নিচে নামে আসবে। অগ্রভাগ মানে কি, এইখান থেকে এই পর্যন্ত যে ডিস্টেন্স সেই ডিস্টেন্সটা কত মিটার নিচে আসবে, তা সেটা মনে করে নিলাম এক্স মিটার। তাহলে এইটুকু যদি বুঝতে পারো অঙ্ক শেষ, এইটুকু বুঝতে পারলে অঙ্ক শেষ। মানে এই অঙ্কের মূলত কথা হচ্ছে চিত্রে, তুমি যদি চিত্র বুঝতে পারো অঙ্ক ওখানেই ক্লিয়ার। তাহলে আমরা এখানে কি লিখবো, যে মনে করি, তুমি চাইলে এগুলো নামকরণ করে নিতে পারো, এটা এ, এটা এটা এ, আমি একটু এটা অন্য কালি দিয়ে লিখি না, মনে করলাম এইটা এ, এইটা বি, এইটা সি, আর এই বিন্দুটা হচ্ছে ডি। তাইলে আমি লিখবো এখানে যে মনে করি, যে মনে করি এ বি ময়ের দৈর্ঘ্য পনেরো মিটার, এ বি ময়ের দৈর্ঘ্য পনেরো মিটার, এ বি ময়ের দৈর্ঘ্য পনেরো মিটার, সরি ময়ের দৈর্ঘ্য পনেরো মিটার। এর অগ্রভাগ, এর অগ্রভাগ কতটুকু সরাইছি, বিসি সরাইছি না, এখান থেকে এ পর্যন্ত কি বিসি না, তাহলে বিসি এর অগ্রভাগ B C equal to nine metre সরালে এই সিডিও কি মই, কারণ এই মইটাই কি এই পাশে সরে আসছে, তাইলে সরালে সিডি ইকুয়াল টু পনেরো মিটার মইটি কি করে A D equal to X metre নিচে নেমে আসে, A D equal to X metre নিচে নামে। ব্যাস এইটুক শেষ। আশা করি সকলেই বুঝতে পেরেছো। এখন আসো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে অঙ্ক প্রায় শেষ, নিচে নামে। এখন আসো তাইলে আমাদের সেই কাজ করতে হবে। এ দেখো আমি ওই ত্রিভুজটা এখানে একটু বড় করে আঁকছি। আমাদের মূল টার্গেটটা কি বলতো? আমাদের মূল টার্গেট হচ্ছে এইখান থেকে এই যে অংশ এক্স, এই এক্স এর ভ্যালু বের করা, ওই এক্স এর ভ্যালু বের করা। কারণ কি বলেছে যে অগ্রভাগ কত মিটার নিচে নেমে আসে, এই যে অগ্রভাগ কত মিটার নিচে নেমে আসে, তাহলে অগ্রভাগ কত মিটার নিচে নেমে আসে এই জিনিসটা বের করতে, বের করার অর্থ হচ্ছে এই এক্স এর ভ্যালু বের করা। এখন এই এক্স এর ভ্যালুটা যদি আমি বের করতে চাই কিভাবে বের করব সেটা দেখতে হবে। দেখো মানে এই থিমটা আগে অঙ্কের থিমটা বুঝতে হবে যে অঙ্কে আসলে কি বলতে চাইছে, এই থিমটা কিভাবে বের করব সেটা দেখার চেষ্টা করি। থিমটা বের করতে চাইলে দেখো আমাদের মূলত আমি এইখান থেকে এই পর্যন্ত জানি পনেরো মিটার, আবার এই অংশ কি ত্রিভুজ বলতো, কে বলতে পারবে? কেউ একজন বলতো এই অংশটাকে কি ত্রিভুজ বলবো আমরা, বলতে পারবে কেউ? এক্স্যাক্টলি সমকোণী ত্রিভুজ বলবো এটাকে আমরা। যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে দেখো আমরা একটা সূত্র শিখছি ছোটবেলায়, যে পিথাগোরাসের সূত্র, যে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল টু অতিভুজ স্কয়ার, তাই তো? তাহলে আমি সেই সূত্রটাই এখানে অ্যাপ্লাই করার চেষ্টা করব। তাইলে দেখো আমি এখান থেকে একটু ভূমির মান জানি, অতিভুজের মান জানি, কিন্তু লম্বের মান এখান থেকে এইটুক কি জানি আমি? এখান থেকে এইটুক জানি না, কারণ এই পনেরো মিটার কি এইখান থেকে এই পর্যন্ত ভ্যালু। তাহলে আমার কি করতে হবে যে অতএব, অতএব কি, অতএব আমার দেখো এই ভ্যালুটা কত, বিডি না, বিডি ইকুয়াল টু কি হবে পনেরো মাইনাস এক্স, কারণ কি সম্পূর্ণ অংশ কত পনেরো, সেখান থেকে এক্স বাদ দিলে কি থাকবে পনেরো মাইনাস এক্স, ব্যাস শেষ। এখন আসো তাইলে আমরা যে কাজটা করব, এই ত্রিভুজ থেকে কি লিখবো যে এটা কি ত্রিভুজ, আমি এখানেও একটু এঁকে দিচ্ছি বি ডি সি। তাইলে অতএব বিডিসি সমকোণী ত্রিভুজ হতে, সমকোণী ত্রিভুজ হতে, বিডিসি সমকোণী ত্রিভুজ হতে, বিডিসি সমকোণী ত্রিভুজ হতে আমরা কি করতে পারি বলতো? সমকোণী ত্রিভুজের সূত্র অনুযায়ী কি তোমার দেখো B D square plus B C square equal to C D square. কি লিখলাম যে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল টু অতিভুজ স্কয়ার। এখন অনেকের মনে এই প্রশ্নটা আসতে পারে, স্যার আমি কি আগে অতিভুজ লিখতে পারবো না? এই জায়গাটাই হচ্ছে খেলা, এই জায়গাটায় মাথায় একটু চিন্তায় আনতে হবে। স্যার কি চিন্তায় আনবো? এই জায়গায় মাথায় চিন্তা আনতে হবে যে আমরা অলওয়েজ টাইম চেষ্টা করব আমার যে ভ্যালুটা বের করতে হচ্ছে সেই ভ্যালুটাকে এই পাশে রাখতে। এখন স্যার আমি যদি এটাকে এই পাশে রাখি তাহলে কি অঙ্ক হবে না? হ্যাঁ হবে, অঙ্ক হবে, বাট ক্যালকুলেশন করতে একটু ঝামেলা হবে। ওকে, তো সেই জন্য আমরা চেষ্টা করব যে মানটা, দেখো আমাদের মান বের করতে হবে যেটা আছে সেটা এই জায়গায়, তাই আমরা কি করব, এই লম্ব স্কয়ার আর ভূমি স্কয়ারটাকে আগে লিখবো আর অতিভুজ স্কয়ারটাকে পরে লিখবো, সোজা সাপটা হিসাব। তাহলে বিডি, বিডির ভ্যালু কি হবে দেখি। তাহলে দেখো বিডি, দেখো আমরা মানগুলো বসাবো এখন, মানগুলো বসাই যে বিডি এর ভ্যালু কত, পনেরো মাইনাস এক্স তার whole square plus B C, B C মানে কত, এই যে দেখো বিসি মানে কত, নয় মিটার না, সেই নয় মিটার, তাহলে nine square equal to C D, C D মানে কত, সিডি মানে কত, এই যে সিডি মানে পনেরো মিটার না, সেই পনেরো মিটার বসাবো এখানে, পনেরো স্কয়ার। এখন আসো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখান থেকে জাস্ট ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। তোমার এই অংশটাকে ওই পাশে দিয়ে দিব, দিলে কি হয় দেখো যে পনেরো মাইনাস এক্স তার হোল স্কয়ার ইকুয়াল টু পনেরো স্কয়ার মাইনাস নাইন স্কয়ার। আমার কাছে ক্যালকুলেটর নেই, যার কাছে ক্যালকুলেটর আছে একটু ক্যালকুলেশন করে বলো তো কত হয়। এখানে বা চিহ্ন দিবে, একটু দ্রুত ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করে আমাকে জানাও যে স্যার কত হলো পনেরো স্কয়ার মাইনাস নয় স্কয়ার, দ্রুত ক্যালকুলেশন করো, করে আমাকে জানাও কত হয়।
দুশো পঁচিশ মাইনাস একাশি,
হ্যাঁ
দুশো পঁচিশ মাইনাস একাশি।
দুইশো পঁচিশ।
পনেরো দুশো পঁচিশ
আরে বাবা এই দুইটা ক্যালকুলেশন করো না একসাথে, ক্যালকুলেশন করে আমাকে বলো।
দ্রুত ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করে আমাকে বলো।
স্যার একশো চুয়াল্লিশ।
একশো চুয়াল্লিশ, ঠিক আছে। তো দেখো তাইলে এখানে কি হচ্ছে যে পনেরো মাইনাস এক্স তার হোল স্কোয়ার ইকুয়াল টু একশো চুয়াল্লিশ। আচ্ছা এখন আসো, তাহলে এটাকে যদি আমরা রুট ওভার করি, এখানে স্কোয়ার আছে, ওই পাশে গিয়ে কি হয়ে যাবে, এটা রুট ওভার হয়ে যাবে না? তাহলে আমরা যদি সেটা করি কেন কি হবে, পনেরো minus x square x equal to root over একশো চুয়াল্লিশ। স্যার এখানে রুট কোথা থেকে পাইলেন? রুটটা পেয়েছি আমরা, স্কোয়ার ওই পাশে গেলে কি হয়ে যায়, রুট হয়ে যায় না, তাই রুট লিখছি। এখন আসো এখানে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে পনেরো মাইনাস এক্স ইকুয়াল টু বারো, কারণ একশো চুয়াল্লিশের রুট ওভার করলে কত হয়, বারো হয়। এখন আসো আমরা যে কাজ করব সেটা হচ্ছে এখান থেকে তোমার এক্স এর ভ্যালু বের করতে হবে। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে, পনেরো মাইনাস বারো হবে না? এই ক্যালকুলেশনটা কে কে বোঝো নাই শেষে বলো। দেখো এখানে আমরা দুইটা লাইন একটু একসাথে করছি, কি করছি, এই মাইনাস এক্স কে এই পাশে নিয়ে গেছি, গেলে কি হয় পনেরো মাইনাস বারো ইকুয়াল টু এক্স। এই বারোটাকে এই পাশে নিয়ে আসছি, এই বারোটাকে এই পাশে নিয়ে আসছি, আর এই এক্সটাকে এই পাশে নিয়ে গেছি, গিয়ে পার্শ্ব পরিবর্তন করে দিছি। আশা করি বুঝতে আর কারো অসুবিধা নাই। তো এখন দেখো তাহলে এক্স এর ভ্যালু বের হয়ে গেছে, যেহেতু আমার এক্স এর ভ্যালু বের হয়ে গেছে সেহেতু আমার এখন কি করব। আচ্ছা তো দেখো এটার আমার এক্স এর ভ্যালু যেহেতু বের হয়ে গেছে, এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আমাদের বলছে যে আহ মইটি, ও সরি এক্স এর ভ্যালু তো বিয়োগ করি না এখনো,
স্যার এটা ম্যাথ থ্রি নাকি ম্যাথ টু?
এটা ম্যাথ ফোর।
Math three.
এই কে করছে, তুমি কোন সেমিস্টারে? হ্যাঁ থার্ড সেমিস্টারের গ্রুপে এসে ম্যাথ টু বলছে, আশ্চর্য। আচ্ছা এই অঙ্কটা বুঝতে কারো অসুবিধা আছে? এখন কারো কোথাও প্রশ্ন থাকলে সেটা করবে।